বরগুনা জেলার সদর থানা অন্তর্গত জেলখানা গ্রামের হাবিবুর রহমান একটি লিখিত অভিযোগ করেন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা আসফের কাছে। উক্ত অভিযোগে তিনি বলেন, তার 68% জমি দখল করে রেখেছে একই গ্রামের ভূমিদস্যু জাফর খাঁ নামের এক লোক। উক্ত অভিযোগটি আমলে নিয়ে ঢাকা জেলার এডিসি লোকমান হোসেন সাইফি একটি বিশেষ টিম নিয়ে উক্ত ঘটনাস্থলে যান এবং ঘটনা পরিদর্শন করেন। ঘটনা তদন্তে তিনি গ্রামবাসীর সাথে কথা বলেন। উক্ত ঘটনা গ্রামবাসীর কাছ থেকে তিনি জানতে পারেন জমিটি অবৈধভাবে দখল করে রেখেছে জাফর খাঁ নামের এক ভূমিদস্যু। এলাকাবাসী দাবি করেন যে প্রকৃত মালিক হাবিবুর রহমানকে জমিটি বুঝিয়ে দেওয়ার জন্য এলাকাবাসী আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা আসফের কাছে দাবি জানান যে প্রকৃত মালিক হাবিবুর রহমানকে তার জমিটি ফিরিয়ে দেওয়ার জন্য।
আপনি যদি নিলামে দেখেন যে এই কাগজটা বলা দেখেন যে 12 আনা ওখানে আছে কিনা, এটা 1200, তাহলে উনি রাইট। আর দেখেন যে ওখানে পাওয়া যায়, তাহলে জাফর রাইট, ঠিক আছে। উনি নিলামে উনি কেনে নাই। এখানে অস্বীকার করার কিছু নাই, কারণ এখানে তিনজন ব্যক্তি কিনেছে, 14 আনা নিয়ে সমস্যা নাই, সমস্যা হচ্ছে 2 আনা নিয়ে। তাহলে 14 আনা তো সে নিলামে একই কাগজ আছে, তাহলে কাগজ আছে।
ওনার নাই শক্তি, আপনি থাকেন আপনার কাজে।
আমি বলছি এই ক্ষেত্রে যদি আমার জেনুইন জায়গার রাইট থাকে তাহলে সে যেই হোক, সে যেই হোক, আমার জমিতে সে আসতে পারবে।
এখন উনি দুর্বলতার কারণে।
আমি তো সেটাই বিশ্বাস করি, সে পারবেও তো না।
আইন আছে স্যার, আমি এক মিনিট, আইন আছে আমার ক্লাসমেট।
সুন্দর কথা বলছেন। হ্যাঁ বলেন।
স্যার, এখন আমরাও চাচ্ছি এলাকার বাসিন্দা হিসেবে যে সেই মুরব্বী দীর্ঘদিন যাবৎ, দীর্ঘ বছর যাবৎ ভুগতেছে, এই জমিটা নিয়ে সে ভোগ করতে পারতেছে না। এটা একমাত্র আপনাদের দ্বারাই, তারপর ফোর্স ভাইদের দ্বারা অথবা সর্বোচ্চ প্রশাসন কর্তৃক যাতে এই জমিটা মুরব্বী তার মানে ফেরত পেতে পারে, যদি তার কাগজপত্র রাইট থাকে। এটা হচ্ছে আমরা এলাকাবাসী।
আচ্ছা স্যার, কুমিল্লাতেই রাজা মেহেরের এলাকায়, সেখানে 30 বছর ধরে সমস্যা, বিরাট ধরনের জটিলতা। সেটা আমরা ওই বসাবসি করে আদালতে বসে বসাইয়ে আমরা সমাধান দিয়েছি, মানে 2-3 ঘন্টা সময় লাগছে। এটা খুবই ইজি একটা ম্যাটার।
না, বসলে অবশ্যই সমঝোতা।
হাবিবুর রহমান, জনাব হাবিবুর রহমান, তিনি আমাদের কার্যালয়ে অভিযোগ করেছেন।
আচ্ছা।
আমাদের কার্যালয়টা হচ্ছে উত্তরা, ঢাকা, 6 নম্বর সেক্টর, 10 নম্বর রোড, 42 নম্বর বাড়ি, উত্তরা ঢাকা 1230। আমাদের আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা, যারা ইন্টারন্যাশনাল এসএফ লিগ্যাল এইড নামে পরিচিত, আইনের বিষয়ে আমরা সহায়তা করে থাকি। তো আমাদের কার্যালয়ে গিয়ে অভিযোগ করেছেন যে তার নিলামে ক্রয় সূত্রে তিনি মালিক হওয়া সত্ত্বেও তিনি তার জায়গা ভোগ করতে পারছেন না। তাও এই 2019-20 সাল থেকে, কয়েক বছর হলো, দীর্ঘ 50 বছর তিনি খেয়েছেন, ভোগ দখল ছিলেন। তো নিলামে ক্রয় সূত্রে যে কাগজগুলো তিনি আমাদেরকে সাপোর্টিং হিসেবে দিয়েছেন। তো এরপরে আমাদের একটা করণীয় হচ্ছে যে পিও মানে প্লেস অফ অকারেন্সটা আমাদের একটু ভিজিট করতে হয়। তো ভিজিট করার জন্য আমরা ঊর্ধ্বতন কর্মকর্তা যেখানে যেখানে দপ্তরে চিঠি দিতে হয়, চিঠি দিয়ে আমরা এখানে এসেছি। আমাদের সাথে আপনার এই থানার নাম হলো বরগুনা সদর থানা, সদর থানা অফিসার ইনচার্জ জনাব হাসান সাহেব, তিনি আমাদের জনাব গিয়াস ভাই, অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর গিয়াসউদ্দিন ভাই, তার সঙ্গে উপর সহ আমরা এখানে পিএ ভিজিট করতে আসলাম।
বরগুনা।
এখানে অনেক মুরব্বীদের সাথে কথা বলেছি, কথা বলে জানতে পেলাম যে মানুষের দোষ ত্রুটি কিছু থাকে, যে অভিযুক্ত যার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে তার ব্যাপারে অনেক তো দোষ ত্রুটির কথা বললেন, আমরা শুনতে রাজি হইনি। তথাপিও যেটা আমরা পেলাম সেটা হচ্ছে এই জায়গাটার প্রকৃত মালিক তিনি, অর্থাৎ হাবিবুর রহমান সাহেব। আর তিনি হয়তো ভুলবশত একটা বিএস রেকর্ডের মাধ্যমে তিনি নামজারি করে নিজে ভোগ দখলের চেষ্টা করছেন জাফর খান। তো সেটা আমরা সংশোধনের জন্য পরামর্শ দিয়েছি, যেটা মিসকেস করা এসিল্যান্ড অফিসে অথবা এটা যেহেতু ইয়া হয়েছে, আপনার রেকর্ড সংশোধনী মামলা দিতে হয় সিভিল কোর্টে, সেটা দেওয়া যাবে। আর ওনারা আগে একটা শুদ্ধ বাটোয়ারা মামলা দিয়েছিলেন, সেটাও চলমান রয়েছে। তথাপি আমরা যেটা ইনভেস্টিগেশন বা এই যে যাচাই বাছাইয়ের মাধ্যমে যদি যে প্রতিবেদনটা দেবো, এটা অনেকের উপকারে লাগবে। আবার যদি এডিআর এর মাধ্যমে যদি আমরা উভয় পক্ষকে কাউন্সিলিং করে যদি সমন্বয় করে দিতে পারি, তাহলে সেটা বেটার। তাই এই দৃষ্টিকোণ থেকে যে মীমাংসা, সমঝোতা করার জন্য কিন্তু আমরা এখানে এসেছি। তো সমঝোতা যা পেলাম, স্থানীয় লোকজন অনেকের নাম আমরা সাক্ষ্য প্রমাণ নিয়েছি, তাদের অভিমত হলো এবং তাদের সাক্ষ্য হলো যে এই জায়গাটার প্রকৃত মালিক হচ্ছে হাবিবুর রহমান। তো এখন প্রকৃত মালিক হাবিবুর রহমান, এই প্রতিবেদন দেওয়ার আগে আমি যেটা পেপার দেখেছি, মানে আমার দেখে মেইন পেপারগুলো দেখেছি, তো অথেন্টিক মনে হলো, কিন্তু তথাপিও আমার আরও কিছু কাজ আছে। সর্বশেষ পরে আমি আপনাদেরকে ফাইনাল বলতে পারবো যে কে রাইট এবং কে রং, ঠিক আছে? এখন।